নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেককেই বলতে শুনি নিরামিষ রান্নার দিনে কি রান্না করব এটা চিন্তা করেই নাকি তাদের ঘুম উড়ে যায়। তাদের উদ্দেশ্যে বলি, একটুও চিন্তা না করে gopaler hessel চ্যানেলটাকে কিন্তু ভরসা করতে পারেন, কেননা এই চ্যানেলে প্রত্যেক দিন আমি দুর্দান্ত স্বাদের সব নিরামিষ রেসিপি শেয়ার করি, যার আজকেও কিন্তু অন্যথা হয়নি। আজকেও নিয়ে এসেছি চটজলদি দারুণ টেস্টি একটি রেসিপি। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে fulkopi দিয়ে দারুণ স্বাদের একটা রান্না করব, সেজন্য প্রথমে কড়াইয়ে বেশ খানিকটা জল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু fulkopi ভাপিয়ে নেব। দেখুন আমি ফুলকপিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখানে ছোট সাইজের দুটো fulkopi আছে, আর সেগুলোকে আমি একটু বড় বড় করেই ছাড়িয়ে রেখেছি। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি, জলের সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা লিড লাগিয়ে দিয়ে দু তিন মিনিট ফুলকপিগুলোকে ভাপিয়ে নিচ্ছি। মিনিট তিনেক ঢাকা দিয়ে ফুলকপিগুলোকে ভাপিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ভাপানো ফুলকপির থেকে গরম জলটা ফেলে দিয়ে আমি তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ভাপানো ফুলকপিগুলো তো নামিয়ে রেখে দিয়েছি, আর এবার মূল রান্না শুরু করছি। সেজন্য কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার ফুলকপিগুলো একটু ভেজে নেব, সেজন্য দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই fulkopi ভাজা হতে বন্ধুরা একটু সময় লাগবে, তাই এই সময়ের মধ্যে চলুন এই রান্নার মশলাটা বানিয়ে ফেলি। কড়াইয়ে তো ফুলকপিগুলো ভাজা ভাজা হওয়ার জন্য বসিয়ে রেখেছি, আর এইদিকে রান্নার মশলাটা বানিয়ে নেব। সেজন্য প্লেটের মধ্যে আমি কিছু জিনিস সাজিয়ে রেখেছি। কি কি আছে সেটা আগে বলে দিই। এখানে হাফ চামচ গোটা ধনে নিয়েছি, হাফ চামচ আছে মৌরি, হাফ চামচ আছে সাদা জিরে, ছোট ছোট চার টুকরো আদা আছে, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর এখানে সাত আটটা কাজু বাদাম আছে, কাজু বাদামের জায়গায় আপনারা চার মগজের ব্যবহারও করতে পারেন। এবার এই মশলাগুলোকে সব একসাথে মিশিয়ে আমি প্রথমে শুকনো গুঁড়ো করে নেব, আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। মশলাটা দেখুন তৈরি করে নিয়েছি, আর মশলা তৈরি করতে করতে ফুলকপিগুলোও দেখুন ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে রেখে দিচ্ছি। fulkopi ভাজার পর কড়াই যে তেল আছে তার মধ্যে এবার দিয়ে দিলাম অল্প নুন, অল্প হলুদের গুঁড়োও দিয়ে দিলাম। এবার একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিচ্ছি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি, সেগুলোকে একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। তবে আপনারা কিন্তু চাইলে এই রান্নাটা আলু ছাড়াও করতে পারেন। এবার এই আলুর টুকরোগুলোকেও ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব।
আলুর টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি, আর fulkopi আলু ভাজার পর যে তেল আছে তার মধ্যেই কিন্তু বাকি রান্না হয়ে যাবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটু হিং দিয়ে দিলাম। ফোড়নটাকে এবার ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটা মিডিয়াম সাইজের টমেটোকে চার টুকরো করে কেটে দিয়ে দিলাম। সামান্য একটু নুন এই টমেটোর ওপর দিয়ে দিলাম, যাতে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। মিশিয়ে নিচ্ছি। এবার মিনিট দুয়েক ঢাকা দিয়ে আমি রান্না করব, যাতে টমেটো ভালো করে সফট হয়ে যায়। মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। টমেটোগুলো দেখুন একদম সফট হয়ে গেছে। একটু ম্যাশ করে নিচ্ছি। এবার তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। মিক্সি ধোয়া অল্প একটু জল অ্যাড করে দিলাম। এবার গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেব, যার মধ্যে আছে হলুদের গুঁড়ো, কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো। অল্প নুন দিয়ে দিচ্ছি। অল্প দিচ্ছি এই কারণেই, কেননা fulkopi আলু নুন দিয়ে ভাজা আছে, টমেটোটা সফট করার জন্য সামান্য একটু নুন দিয়েছিলাম, তাই একদম অল্প করে নুন দিয়েছি। অল্প একটু চিনিও দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্টও কিন্তু তত ভালো হবে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার প্রথমেই ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা মনে করছেন যে রান্নাটা তো হয়েই এলো, তাদের কাছে বলি, একটা ছোট্ট উপকরণ এর মধ্যে অ্যাড করাতে এই রান্নার স্বাদ কিন্তু বহু গুণ বেড়ে গেছে, আর সেটা কিন্তু এখনও দেওয়াই হয়নি। তাই একটু ধৈর্য ধরে শেষ অবধি আমার সাথে থাকুন। ভাজা আলুর টুকরোগুলোকে দিয়ে মিনিট খানেক সময় নিয়ে একটু রান্না করে নিয়েছি। এবার ভেজে রাখা ফুলকপিগুলোও দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়েও মিনিট খানেক সময় নিয়ে আবারও কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সেই সিক্রেট সাধারণ একটা উপকরণ, সেটা হলো ছানা। আমি হাফ লিটার দুধ থেকে ছানা কেটে নিয়েছি। এবার সেই ছানাটা এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছুর সাথে ছানাটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে রান্না করে রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে পরিবেশন করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। আগে যদি না ট্রাই করে থাকেন এইভাবে, সবার কাছে রিকোয়েস্ট রাখবো একবার হলেও এটা ট্রাই করুন। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। ছানাটাকে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা খুব বেশি ঝোল ঝোল যেমন ভালো লাগবে না, আবার একদম শুকনো হলেও ভালো লাগবে না, তাই সেই বুঝে জল দেবেন। আর এই জলটা যে আমি এখানে দিলাম সেটা কিন্তু উষ্ণ গরম জল। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি।
সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ওপর থেকে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, এর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আমি চিড়ে বা ফাটিয়ে দেইনি, শুধু গন্ধটা হওয়ার জন্য দিয়েছি। একটু মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট আবারও রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না কিন্তু মোটামুটি রেডি হয়ে এসছে। আমি দেখে নিয়েছি সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তবে আপনাদেরও একবার দেখিয়ে দিই। ফুলকপিটা দেখে নিন, দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আলুর টুকরোটাও দেখিয়ে দিই, দেখুন সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, তার মানে কিন্তু রান্না মোটামুটি রেডি। আর ঝোলটা দেওয়ার সময় এমনভাবেই দেবেন যাতে সমস্ত সেদ্ধ হয়ে যাবে, কিন্তু কোনোটা যাতে গলে না যায়। দেখুন ফুলকপিগুলো দেখিয়েই দিলাম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু প্রত্যেকটা কিন্তু গোটা গোটা আছে। এভাবেই কিন্তু দেখতে বা খেতে বেশি ভালো লাগে। রান্না তো মোটামুটি রেডি। এইটুকু ঝোল থাকতে থাকতে আমি নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তবে শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটুখানি ঘি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢাকা রেখে দিচ্ছি, আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, fulkopi দিয়ে দুর্দান্ত স্বাদের এই নিরামিষ রেসিপি একদম আমার রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। এটা রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, তন্দুর রুটি, নান সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। একবার ট্রাই করে দেখুন। আর এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।